আমরা ইসকনের দোসরদেরকে বলতে চাই, ইসকন যদি পতিত পালিয়ে যাওয়া জালেম স্বৈরাচার শাসককে আবার এদেশে ফেরাতে চায়, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হিন্দুত্ববাদী উগ্র জঙ্গি সংগঠন ইসকন যদি গৌর গোবিন্দের ভূমিকায় আসে, গোটা বাংলাদেশের মুসলমানরা শাহজালাল ইয়ামিনীর ভূমিকায় এসে এদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করে নিশ্চিহ্ন করে ছাড়বে ইনশাআল্লাহ। 5 আগস্টের পর আমরা আমাদের হিন্দু ভাইদের মন্দিরগুলাতে পাহারা দিয়েছি, এর নজির আছে না নাই? আমরা আমাদের হিন্দু ভাইদেরকে নিরাপত্তা দিয়ে, তাদের ধর্মীয় স্বাধীনতা দিয়ে ধর্ম পালন করার জন্য উজ্জীবিত করেছি। কিন্তু এই উজ্জীবিত করা এটা দুর্বলতা নয়। এ বাংলাদেশকে যারা রাম রাজ্যে রূপান্তর করতে চায়, হুঁশিয়ারি দিতে চাই, তোমরা যদি গৌরগোবিন্দ হও, আমরা শাহজালালের ভূমিকায় অবতরণ হব। তোমরা যদি গৌরগোবিন্দ হও, আমরা কিন্তু শাহজালাল ইয়ামিনের উত্তরসূরি। আমাদের উদারতাকে তোমরা দুর্বল মনে করবে। হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে ইসকন নামক উগ্র জঙ্গি সংগঠন, হিন্দুত্ববাদীদের উগ্র জঙ্গি সংগঠন আজকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে শহীদ করেছে। আল্লাহর কসম করে বলি, আমরা যদি চুপ থাকি, হিন্দুরা দেশকে ভারতের অঙ্গরাজ্যে রূপান্তর করে ফেলবে। এদেশ শাহজালালের দেশ, ঠিক কিনা বলেন? এদেশ স্বাধীন হয়েছে বহু ছাত্র সমাজের রক্তের বিনিময়ে, এদেশ স্বাধীন হয়েছে অসংখ্য তরুণের রক্তের বিনিময়ে, এদেশের বাক স্বাধীনতা ফিরেছে, জালিম স্বৈরাচারের পদোন্নত হয়েছে অসংখ্য হাফেজ কোরআন আলেমদের, তলাবুল এলেমদের রক্তের বিনিময়ে। সুতরাং আমি বলতে চাই, আপনি বিএনপি করেন ভালো কথা, জামাত করেন ভালো কথা, আপনি শিবির ছাত্রদল করেন ভালো কথা, ওই 14 দল ছাড়া বাকিরা সবাই আমরা মাজলুম। কথা বলেন না কেন? এই ছোট্ট তাওহীদের ভূখণ্ড বাংলাদেশ, এ বাংলাদেশের তিন দিকে হিন্দুত্ববাদী রাজ্য দিয়ে ঘেরা, একদিকে বঙ্গোপসাগর। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবির, সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমস্ত নেতৃবৃন্দকে আবারও 5 আগস্টের পূর্বের মতো ঐক্যবদ্ধ হওয়াই লাগবে। যদি না হয়, তাহলে এই বিপ্লব যে জন্য হয়েছে সেটা কখনো সফল হবে না। কারণ পতিত স্বৈরাচার সে সব সময় চেষ্টা করতেছে এদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা। আজকের যে ইসকনকে আমার হিন্দু ভাইরা আঁকড়ে ধরেছে, ইসকন কিন্তু হিন্দুদের সংগঠন নয়। ইসকনের আড়ালে হিন্দুদেরকে সামনে রেখে এ গোটা পৃথিবীতে ইহুদিবাদ কায়েম করতে চায় ইসকনের দোসররা। তার প্রমাণ আমি দিব।
ইসকন 1966 সালে, 1966 সনের 13ই জুলাই আমেরিকার নিউ ইয়র্ক শহরে প্রতিষ্ঠিত হয়েছিল দুইজন ব্যক্তির হাত ধরে। তার ভিতরে একজনের নাম হলো অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। এই লোকটা জন্মগ্রহণ করেছে ইহুদি বংশে, ইহুদি পরিবার। এর বাবা মা দুজনে ইহুদি এবং ভারতের সঙ্গে এর কোনো সম্পর্ক নাই। আমার হিন্দু ভাইয়েরা তো অবুঝ, ওদের ঘাড়ে বন্দুক রেখে আজকে আমাদেরকে ঘায়েল করার চেষ্টা করতেছে অন্য কেউ, ঠিক কিনা বলেন? এজন্য আজকের মাহফিল থেকে হিন্দু ভাইদেরকে আমরা সতর্ক করে দিতে চাই, ইসকনের তথাকথিত ইসকন মানে ওই ইসরায়েলদের, ওই ভারতীয় ওই দাদাদের, ওই যে পতিত স্বৈরাচারের পাতানো ফাঁদে মেহরবানি করে পা দিবেন না। যদি পা দেন আপনারা কিন্তু সেই ফাঁদে পড়ে ঝলসে যাবেন। আমরা মুসলমানদের কিছু হবে না, কারণ মুসলমানদের সঙ্গে কে আছেন? ইসকন যে কত বড় ভয়ঙ্কর দেশের জন্য, আপনারা অবাক হবেন। এই ইসকন, এই স্বামী প্রভুপাদ যখন সনাতনের নাম করে ইসকন প্রতিষ্ঠা করেন, তখন মূলধারার হিন্দুরা এতে বাধা দেয়। ইসকন যখন প্রতিষ্ঠিত করা হয়, মূলধারার যারা হিন্দু আছে, সনাতন অবলম্বী যারা আছে, যারা সনাতন আসলে ইসলাম ওরা বলে, যাই হোক বলতে থাকুক, সমস্যা নাই। মূলধারার হিন্দুরা ইসকন যখন প্রতিষ্ঠিত হয় আমেরিকার নিউ ইয়র্ক শহরে 1966 সালে, তখন মূলধারার হিন্দুরা বাধা দিয়েছিল। কারা? বিশ্বের প্রায় 10 থেকে 15টি রাষ্ট্রে ইসকন নিষিদ্ধ করা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, এই ইসকনের এই ভয়ঙ্কর ব্যক্তিগুলা 2014 সালে স্বামীবাগে তারাবির নামাজে বাধা দিয়েছিল। আজকে আমার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যে তারা জবাই করে, তারা যে জখম করে ইট দিয়ে মেরে কুপিয়ে কুপিয়ে শহীদ করেছে, শুধু এটা প্রথম নয়, 2014 সালে স্বামীবাগে তারাবির নামাজে বাধা দিয়েছিল এই ইসকনের দোসররা। এরপরে 2006 সালে সিলেটের ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের উপরে গুলি বর্ষণ করা হয়েছিল। এ সময় ইসকনদের হামলায় ডজন খানিক মুসলিম মুসল্লি আহত হয়েছিল। এই ইসকন যে কত ভয়ঙ্কর, 2019 সালে চট্টগ্রামের বিভিন্ন স্কুলে এই ইসকন ফুড ফর লাইফের খাবার বিতরণের নাম দিয়া জয় শ্রীরাম, মুসলমান সন্তানদের মুখে জয় শ্রীরামের স্লোগান বাজিয়েছিল এরা। ভাইরা আমার, বুয়েটের আলোচিত আবরার ফাহাদের কথা মনে আছে তো? এই আবরার ফাহাদ যখন ভারতের বিরুদ্ধে লিখেছিল, আবরার ফাহাদকে হত্যা করার মূল যেই হোতা অমিত সাহা ছিল ইসকনের সদস্য।
অমিত শাহ ছিল ইসকনের সদস্য। এরকম বহু ঘটনা ইসকন ঘটিয়েছে। আমার ভাইরা, ইসকন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এটা হুমকি, ঠিক কিনা বলেন? আমরা ইসকনের দোসরদেরকে বলতে চাই, ইসকন যদি পতিত পালিয়ে যাওয়া জালেম স্বৈরাচার শাসককে আবার এদেশে ফেরাতে চাই, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হিন্দুত্ববাদী উগ্র জঙ্গি সংগঠন ইসকন যদি গৌর গোবিন্দের ভূমিকায় আসে, গোটা বাংলাদেশের মুসলমানরা শাহজালাল ইয়ামিনীর ভূমিকায় এসে এদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করে নিশ্চিহ্ন করে ছাড়বে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, হে মুসলিম সমাজ, প্রস্তুতি হন এক মহা লড়াইয়ের জন্য। যে লড়াইয়ের এক পক্ষে থাকবে কাফের, যে লড়াইয়ের এক পাশে থাকবে মুশরিক, যে লড়াইয়ের এক পাশে থাকবে তাগুত, যে লড়াইয়ের এক পাশে থাকবে কাফের, আর এক পাশে থাকবে ইমানদার। আমার ভাইরা, যে লড়াই করার জন্য আল্লামা সাইদি জীবন দিয়েছে, স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই, সেই লড়াইয়ের জন্য যদি আমাদের আবার ডাক দেওয়া হয়, কাফের, মুশরিক, তাগুত, কাফেরদেরকে কবরস্থ করে আমরা আবার 5 আগস্টের মতো এদেশের বাক স্বাধীনতাকে রক্ষা করবো ইনশাআল্লাহ। এদেশ কোনো হিন্দুত্ববাদীদের কাছে আমরা বর্গা দিব না ইনশাআল্লাহ বলেন। এদেশ তাওহীদের ভূখণ্ড, এদেশে কোনো গৌর গোবিন্দর জায়গা হবে? সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, অচিরে ইসকন সহ এই যে সনাতন জাগরণী যে মঞ্চগুলো আছে, এগুলাকে নিষিদ্ধ করা হোক, ঠিক কিনা বলেন? নিষিদ্ধ না করলে শুনুন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমাদেরকে বাধ্য করবেন না। তারা আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে। আমরা উপদেষ্টাদেরকে বলতে চাই, খবরদার, আইন হাতে নিতে আমাদের বাধ্য করবেন না। অচিরে এদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করে দেওয়া লাগবে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা সমস্ত মাজলুমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন।